এই সময় বাজারে খুব ভালো আমলা পাওয়া যায়, আর এই আমলা খাওয়াও কিন্তু আমাদের জন্য বা আমাদের শরীরের জন্য খুবই ভালো। আর বাচ্চারা কিন্তু এই আমলা খেতে চায় না, তো তাই আমি ভাবলাম বাচ্চা থেকে বড় সবাই খেতে চায় এমন কিছু আমলা দিয়ে আজ বানাবো। তো সেজন্য এখানে পাঁচশো গ্রাম আমলা নিয়ে নিলাম। আমলাগুলোকে ভালো করে ধুয়ে প্রথমে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো সেদ্ধ হয়ে যাবে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে। এখন দেখুন আমলার কালারটা চেঞ্জ হয়ে গেছে আর আমলাটা ফেটে গেছে, তো খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। যখন আমলা ফেটে যাবে তখন বুঝবেন ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে ভালো করে ঠান্ডা করে নিতে হবে, মানে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে আমলাগুলোকে এভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি। সেদ্ধ করে নিলে আমলাটা ছাড়ানো খুব ভালো হয়, ছাড়াতে কোনো কষ্টও হয় না আর হাতের মধ্যে কোনো কষও লাগে না। আমলা কাটতে গেলে দেখবেন হাতের মধ্যে একটা কষ লেগে যায় কাঁচা অবস্থায়, কিন্তু সেদ্ধ করে যদি এইভাবে এটাকে ছাড়ান তাহলে হাতে কোনো কষও লাগবে না আর পিস পিস করে খুব সুন্দরভাবে কিন্তু আমলাগুলো বেরিয়ে যাবে। তো দেখুন আমলাগুলো আমি এভাবে কেটে নিয়েছি। এবার চলুন তাহলে রেসিপিটা বানানো যাক। গ্যাসের মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য একটু সাদা তেল, তার সাথে সামান্য একটু সর্ষের তেলও দিয়ে দিলাম। এবার এখানে কিছু গোটা মশলা নিয়েছি, যেমন কালো জিরে, মেথি, সর্ষে, জোয়ান আর গোটা মৌরি, আর তার সাথে দুটো শুকনো লঙ্কা। তো এসবগুলো আমি এক চামচ করে নিয়েছি। আর মশলাটা একটু আমার বেশি হয়ে গেছে, আপনারা একটু কম করে এখানে দিতে পারেন। কিছুক্ষণ ভেজে নিলে দেখবেন একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে। তখন এখানে যে আমলাগুলো আমরা সেদ্ধ করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দেব। আর গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামে রেখে কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে আমলাগুলোকে একটু ভেজে নেব। এইভাবে ভেজে নিলে আমলার মধ্যে যে এক্সট্রা জলটা সেটা চলে যায়। এবার এখানে দিয়ে দেব সামান্য একটু হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর সামান্য একটু লবণ। খুব বেশি লবণ দেবেন না, আর আমি এটা এখানে মিষ্টি যেহেতু আচার বানাচ্ছি সেজন্য খুব বেশি লবণ দেব না। তো এইভাবে লবণ মানে সব জিনিস দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার এখানে দিয়ে দিচ্ছি গুড়। তো পাঁচশো গ্রাম এখানে আমি আমলা নিয়েছি, তার জন্য এখানে দিয়ে দিলাম আড়াইশো গ্রাম গুড়। যতটা আমলা নেবেন তার অর্ধেক কিন্তু এখানে গুড় দিতে হবে। তো গুড়টা দিয়ে একদম গ্যাসের ফ্লেমটা আমি লোতে করে দিয়েছি। আর এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে আমলার সাথে, আর গুড়টা আস্তে আস্তে গলতে শুরু করবে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেই এখন কিন্তু গুড়টাকে ফুটাতে হবে বেশ কিছুক্ষণ ধরে। তো মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট গুড়টা ফুটবে। এতে কিন্তু কি হবে, আমলার মধ্যে গুড়টা খুব ভালো মতন ঢুকবে আর গুড়টার মধ্যে যে মানে ইয়ে চ্যাটচ্যাটে ভাব আসবে সেটা খুব ভালো আসবে। একবারে জোরে আঁচ করে ফোটাতে যাবেন না, তাতে গুড়টা জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে আর আমলার মধ্যেও ঢুকবে না। তো এরকম যখন গুড়ের মধ্যে কালার চলে আসবে তখন আপনারা একটু চেক করে নিতে পারেন এইভাবে জলের মধ্যে দিয়ে। এভাবে হাতে নিলে দেখবেন একটা তার তৈরি হবে। এভাবে দিবেন হাতে নিয়ে দেখবেন, দেখুন এরকম একটা হালকা তার তৈরি হবে। খুব কিন্তু গুড়টা একদম চ্যাটচ্যাট করবেন না, এরকম হালকা যখন তার তৈরি হয়ে যাবে তখন গ্যাসটাকে অফ করে দেব।
আর এই আমাদের মানে আমলা গুড় একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে আপনারা রোদে দিয়ে, মানে যত রোদে দেবেন তত কিন্তু এটা মানে খেতে ভালো লাগবে আর ততই টেস্ট বাড়বে। তো আমি এবার তার পরের দিন আপনাদেরকে দেখাচ্ছি, সেদিন আর আমি দেখাইনি, গ্যাস অফ করে দিয়ে রেখে দিয়েছিলাম। তারপর দিন সকালে আমি কিছুক্ষণ রোদে দেওয়ার পরে দুপুরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখন কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। আপনাদেরকে হয়তো লাগবে একটু কালচে কালচে, কিন্তু হ্যাঁ এটা কালচে হয়, খেতে খুবই টেস্টি হয়। তো যদি বাচ্চারা খেতে আমলা না চায় তাহলে এইভাবে বানিয়ে দেখবেন, বাচ্চারাও একদম চেটে মুছে খাবে আর বড়রা তো খাবেই খাবে। তো এইভাবে কিন্তু গুড় দিয়ে একটু আমলার আচার বানিয়ে দেখুন, খেতে খুবই টেস্টি হবে আর সকলেরই কিন্তু আমলা খাওয়া খুবই ভালো। তো চলুন আজ এই পর্যন্ত।